এই মাছটি গভীর সমুদ্রে থাকে। মাছটি সমুদ্র থেকে প্রায় আটশো মিটার নিচে বসবাস করে। এটা একটি রহস্যময়ী জীব। এর আকৃতি দেখতে খুবই ভয়ঙ্কর। গভীর সমুদ্রের কারণে সেখানে আলো পৌঁছায় না, তাই এদের শরীর কালো এবং অদ্ভুত আকৃতির হয়। এদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। আলো উৎপাদন করার ক্ষমতা থাকে। এর মাথার সামনে একটি লম্বা সুরের মতো অঙ্গ থাকে, যা নিজস্ব আলো তৈরি করতে পারে। এই আলো দিয়ে মাছটি শিকারকে আকর্ষণ করে। এর বিশাল মুখ ও ধারালো দাঁত থাকে, যা একবার শিকার ধরলে বের হওয়া অসম্ভব করে তোলে। এর আকার ও জীবনধারা। স্ত্রী মাছের আকার সাধারণত আঠারো সেন্টিমিটার পর্যন্ত, আর পুরুষ মাছ খুবই ছোট। পুরুষ মাছ স্ত্রী মাছের শরীরে স্থায়ীভাবে যুক্ত হয়ে তার থেকে পুষ্টি গ্রহণ করে, এর প্রজননের জন্য অপেক্ষা করে। হুম, এদের খাদ্যাভ্যাস। ব্ল্যাক সি ডেভিল প্রধানত ছোট মাছ, স্কুইড এবং অন্যান্য সামুদ্রিক মাছ খায়। এটি সাধারণত প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর এর গভীর পানিতে পাওয়া যায়।